মেদিনীপুর শহরের কামারপাড়া যেন বৃহস্পতিবার সন্ধ্যায় পরিণত হয়েছিল এক আনন্দময় মিলন ক্ষেত্রে। কামারপাড়া রানা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবং বাইশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অনন্য গণভাইফোঁটা উৎসব, যেখানে মিলেমিশে গেল ভালোবাসা, শ্রদ্ধার সম্পর্কের অটুট বন্ধন। সন্ধ্যায় আলো ছায়ার মায়াবী আবহে কাউন্সিলর মৌসুমী হাজরা নিজের হাতে ভাইদের কপালে চন্দনের টিপ পরিয়ে দিলেন এবং এবং মিষ্টি মুখে আশীর্বাদ ও শুভেচ্ছা দিলেন। বোনের হাতে ফোঁটা নিয়ে হাসি মুখে আশীর্বাদ নিলেন ভাইয়েরা। চারিদিকে ভেসে উঠল ভ্রাতৃত্বের মধুর গন্ধ। উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা। তিনি এলাকাবাসীর সঙ্গে মিলেমিশে উৎসবের আনন্দ ভাগ করে নেন। পুরো অনুষ্ঠানটি ছড়িয়ে পড়ে ঐক্য, ভালোবাসা, মানবিকতার এক উজ্জ্বল বার্তায়। সম্পর্ক মানে শুধু রক্তের নয়, হৃদয়ের টানই আসল বন্ধন। ভাইফোঁটার এই দিনে কামারপাড়ার আকাশ জুড়ে যেন বাজলো একটাই সুর, ভাই বোনের বন্ধন থাক চির অটুট, মিলেমিশে থাকুক আমাদের এই বাংলা।
বুঝতেই পেরেছেন এই পাড়া হান্ড্রেড পার্সেন্ট বিলো পভার্টি লাইনে, অর্থাৎ যারা আর্থিক দুর্বল সেই ধরনের মানুষেরা এখানে বসবাস করে। তো আমরা প্রথম দিনে আমাদের একটাই চিন্তা ভাবনা ছিল যে আমরা সম্প্রীতির একটা উৎসব আমরা এখানে করব ভাইফোঁটাকে সামনে রেখে। কারণ আমাদের এখানে পাশাপাশি কামারপাড়া, ঈদগাহ মোল্লা, আকর্ষণগর, কালগাং, এই যে বিস্তীর্ণ এলাকা, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে এখানে বসবাস করে এখানে। এবং এখানে যেটা আমরা বলি না যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তো সেই মিলন মহান স্থলটা অর্থাৎ মিলন ক্ষেত্র তৈরি করাকে সামনে রেখেই আমাদের এই গণভাইফোঁটা উৎসব। দেখতেই পাচ্ছেন যে কয়েকশো ছেলেমেয়েরা উপস্থিত হয়েছে, প্রত্যেকে আনন্দের সাথে এটা উৎসবটা পালন করে। আবার বলছি যে সবারই একটাই আমাদের লক্ষ্য থাকে, আমাদের বাংলার যে শান্তি সম্প্রীতি ঐক্যের ভ্রাতৃত্বের যে বাতাবরণ আছে সেটাকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের এই ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠান। তো আমরা এটাকে সামনে রেখে এই এলাকার মানুষকে একটাই বার্তা দিতে চাই যে আমরা শান্তির লক্ষ্যে আমরা এগোচ্ছি, সম্প্রীতির লক্ষ্যে আমরা এগোচ্ছি। সেই শান্তি এবং সম্প্রীতিকে যাতে আমরা আগামী দিনে আরও শক্তিশালী করতে পারি সেটা যেমন আমাদের সকলের একমাত্র কাম্য।
আমাদের এখানে বহু বছর থেকে হচ্ছে, দাদা আপনাদের যেমন বললেন, মানে অনেক দিন থেকে প্রায় বাইশ বছর ধরে উনি করে আসছেন। এখন আমি ওনার সঙ্গে যুক্ত হয়েছি। আমার এই কামারপাড়ার প্রায় দুশো মতন বাচ্চা ছেলে মেয়ে ছেলে মেয়ে উভয়কেই আমরা আজকে ভাতৃদ্বিতীয়ার দিন চন্দনের ফোঁটা লাগিয়ে মাথায় আশীর্বাদ করেছি, ওরা যেন বড় হয়। বার্তা এটাই যে আমাদের আজকের এই পরিস্থিতিতে, মানে আমাদের বিশ্বে যা চলছে, আমাদের ভারতবর্ষের ঐক্য যেন বজায় থাকে, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ যেন বজায় থাকে, হিংসা মারামারি এইসব যেন না হয়, ছোট থেকে আমরা সেই শিক্ষা দিয়ে এসেছি। আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা এই ভাইফোঁটা, সেটাই আমরা বহন করে নিয়ে যাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদেরকে উৎসাহ দিয়ে থাকেন যে আমাদের ঐতিহ্যগুলোকে, আমাদের যে কালচারগুলো আছে সেগুলো আমরা যেন বহন করে চলি। আমাদের সমস্ত পার্টির ছেলে মেয়েদেরকেও সেটা আমাদের একটা বার্তা। তো এইভাবেই আমরা চলছি। আমার সবাইকে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। যেখানেই আমার ভাই বোনেরা থাকুক, তারা যেন সুস্থ থাকুক, এটাই চাই। নমস্কার।